সার্চ দেয় তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Made in Thailand
আমাদের শুধু made in Thailand vitamin C, যাদের ত্বকে ভিটামিন সি কম আছে তাদের জন্য খুবই কার্যকরী।
and এটার Made Korean.
Made in Korean, made in original Korean product. আপনারা hello friends, welcome to back. যেহেতু শীত চলে আসে, শীতের জন্য কিন্তু আমাদের দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ বডি লোশনের স্টক হয়েছে। শুধু বডি লোশন নয়, আপনার এই পাতে মাথা পর্যন্ত যা যা কসমেটিক প্রোডাক্ট লাগে সব কসমেটিক আমাদের এখানে পাওয়া যাবেন। তো আপনারা যারা এসে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো জামগড়া জালাল প্লাজা মার্কেট। আইসাই পোশাকের মেলার কথা বললে হবো, দেখাই দিব। তো আমাদের লোকেশন দিলাম, আপনারা যারা এসে নিতে চান আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য সুবিধা আছে, ঘরে বসে অর্ডার করবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পায় তারপরে দিবেন। ডেলিভারি ম্যান থাকতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কথা এবং কাজ মিলাই নেবেন। কিভাবে মিলাই নেবেন? এই যে সবটা প্রোডাক্টের গায়ে আপনার কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড সার্চ দেয় তারপরে নেবেন। আমরা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলোই সেল করে থাকি। তো আমি আপনাদের প্রথমেই দেখাইতেছি ওসিপি, এটা হলো ভাইরাল ভাইরাল বডি লোশন। এটা কিন্তু ফুল কম্বো প্যাকেজ আছে। এই যে যেমন সিরাম আছে, তারপরে আপনার নাইট ক্রিম আছে, আরো এটার যত প্যাকেজ আছে সব প্যাকেজই কিন্তু আমাদের কাছে আছে। এই যে বডি লোশন আছে, তারপরে এটাও কিন্তু লোশন, আরো এটার যত যাবতীয় যা যা আছে সবই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটার আমি দাম বলে দিতেছি, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। আপনারা জানেন যে আমাদের পেজ থেকে এর আগে যারা ক্রয় করছেন তারাই জানেন অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট আমরা বিক্রি করি। এটার দাম আমি বলে দিতেছি অনলি সাতশো পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস, হ্যাঁ অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো এ যার যেটা ভালো লাগে imo WhatsApp screen hundred percent. এটা কিন্তু ফর্সা হওয়ার জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। তারপরে দেখাইতেছি কেটি ডল, এই যে দেখেন খুবই অরিজিনাল এবং অথেন্টিক একটা product, white shine body lotion, ঠিক আছে। এটা কিন্তু কেটি ডল, এর আগে যারা নিছেন তারাই জানেন। Made in Korean, made in Korean. যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। দাম অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। এটার এরও কিন্তু আমাদের কাছে কম্বো প্যাকেজ আছে, আপনারা নিতে পারবেন। ভিডিও কলে ফোন দিলে বাদ বাকিগুলো দেখান যাবে। তারপর দেখাচ্ছি ইনহেন্সার আর made in made in Thailand, made in Thailand. এটার দাম আমি বলে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটার কিন্তু ছোট একটা প্যাকেজ আছে, এই যে দেখেন আড়াইশো এম এল, এটা হলো পাঁচশো এম এল, এটা অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা। এই যে দেখেন, তারপরে আরো প্রোডাক্টগুলো দেখাচ্ছে, পুরো ভিডিওটা দেখেন, যত প্রকার লোশন আছে সব আমাদের কাছে আছে। তারপরে আছে ফিওরি, পাপায়া বলেন, ফিওরি বলেন, যে যেটাই বলেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সবগুলোই ফর্সা হওয়ার জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট।
তারপরে দেখাইতেছি এই যে দেখেন স্নেল ব্ল্যাক আউট লোশন, ঠিক আছে, এটাও কিন্তু ফর্সা হওয়ার জন্য কাজ করে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। তারপরে দেখাইতেছি চব্বিশ কে গোল্ড, চব্বিশ কে গোল্ড হোয়াইট বডি লোশন, চব্বিশ কে গোল্ড, এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। তারপরে এই যে জাফরান, জাফরানের বডি লোশন সবাই চিনেন কিন্তু, জাফরানের আমাদের কাছে তেল আছে, শ্যাম্পু আছে, হেয়ার মাস্ক আছে, সব পুরো কম্বো প্যাকেজ জাফরানের আছে, এবং কি সাবান পর্যন্ত আছে। তো আপনারা যারা নিতে চান অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই যে তারপরে দেখাইতেছি যে whitening body lotion, whitening body lotion খাজানা, খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, অনলি সাতশো পঞ্চাশ টাকা। হান্ড্রেড পার্সেন্ট কিউআর কোড আছে, কিউআর কোড সার্চ দেয় তারপরে নেবেন। তারপরে দেখাইতেছি এই দেখেন গট মিল্ক, এটাও কিন্তু ফর্সা হওয়ার জন্য কাজ করে, এটার দাম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর দেখাইতেছি কোলোজিক, কোলোজিকও অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ফর্সা হওয়ার জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। তারপর দেখাইতেছি বাংলাদেশি ব্ল্যাক পার্ল কোম্পানির black pearl whitening body lotion, এটার দাম অনলি চারশো পঞ্চাশ টাকা, দুইশো এম এল অনলি চারশো পঞ্চাশ টাকা, এটাও ফর্সা হওয়ার জন্য কাজ করে। তারপরে দেখাইতেছি ভিটামিন সি, ভিটামিন সি যাদের ত্বকে ভিটামিন সি কম আছে তাদের জন্য খুবই কার্যকরী একটা প্রোডাক্ট, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সবই বাইরের দেশের ক্রিম। তারপরে দেখাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড কিন্তু অনেকেই চিনে থাকবেন, যারা এটাকে ব্যবহার করছেন তারাও কিন্তু দাম জানেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ। আর এটা সবগুলো আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড সার্চ দেয় তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শুধু এই আইটেমগুলোই নয়, হিউজ পরিমাণ কসমেটিকের স্টক আছে, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, thank you so much.